আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে এবং অনেক বেশি উপকারে আসবে। একজন নারীর জীবনে তখনই সবথেকে বেশি সুখী হয়, মানে একজন নারীর জীবনে তখনই সবথেকে বেশি পূর্ণতা আসে যখন একজন নারীর জীবনের সকল শখ এবং স্বপ্নগুলো আস্তে আস্তে এক এক করে পূরণ হতে থাকে। একজন নারীর বিয়ের আগের জীবনের চাইতে বিয়ের পরের জীবনে কিন্তু নারীদের শখ, স্বপ্ন এবং চাওয়া পাওয়া সব কিছু একটু বেশি হতে দেখা যায়। কারণ নারীদের স্বপ্নই থাকে যে বিয়ের পরে তাদের সাজানো গোছানো খুব সুন্দর একটা সংসার হবে এবং খুব সুন্দর একটা জীবন তারা এনজয় করবে। যেসব নারীদের ভাগ্য ভালো তাদের শখ এবং স্বপ্নগুলো অল্প সময়ের মধ্যেই খুব সহজে পূরণ হয়ে যায়। তবে বেশিরভাগ নারীদেরই শখ এবং স্বপ্নগুলো সারাটা জীবনের জন্য অপূর্ণই থেকে যায়, যে জন্য তারা সারা জীবন বাধ্য হয়েই একটা অসুখী জীবনযাপনের মধ্যে পড়ে থাকে। আর এই সমস্যাগুলো আমাদের সমাজের মধ্যবিত্ত পরিবারের নারীদের জীবনে বেশি দেখা যায়, কারণ মধ্যবিত্ত পরিবারগুলোতে সবসময় অর্থ সংকট লেগে থাকে। আর অর্থ সমস্যার কারণে কিন্তু একটা পরিবারে নারীদের শখ এবং স্বপ্নগুলো পূর্ণ হতে বাধা হয়ে দাঁড়ায়। কারণ আমাদের সমাজটাই হচ্ছে পুরুষ নির্ভর, আর পুরুষদের কর্তৃত্বেই আমাদের সমাজটা চলে। সেজন্য চাইলেও আমাদের সমাজে নারীরা তাদের ইচ্ছা অনুযায়ী কোনো কিছু করতেও পারে না। অনেক নারী আছে যারা চায় যে তাদের শখ এবং স্বপ্নগুলো পূরণ করার জন্য বা বাস্তবায়ন করার জন্য কোনো একটা কাজ করে অর্থ উপার্জন করতে, কিন্তু আমাদের সমাজের কিছু ধর্মান্ধ সীমাবদ্ধতা, কিছু কুসংস্কার এবং পারিবারিক কিছু সমস্যার কারণে নারীরা কোনো কাজও করতে পারে না, এমনকি তাদের ইচ্ছা অনিচ্ছার কথাগুলোও প্রকাশ করতে পারে না। যে জন্য তারা কোনো কাজ করে উপার্জন করতে পারে না এবং তাদের স্বপ্নগুলো পূরণ করে তারা সুন্দর একটা জীবনকেও এনজয় করতে পারে না।
যেহেতু এখন নারীদের ঘরে বসে ইনকাম করার সুযোগ আছে, বাইরে গিয়ে ইনকাম করতে হচ্ছে না। তো অনেক নারী আছে যারা ঘরে বসে টাকা ইনকাম করতে চায়। সেখানেও অনেক পরিবার আছে যারা নারীদের ঘরে বসে টাকা ইনকাম করার পথে বাধা হয়ে দাঁড়ায়। আর ওইসব পরিবারের নারীদের জীবনে সারাটা জীবনই অশান্তি লেগে থাকে এবং তাদের চাওয়া পাওয়াগুলো সারাটা জীবনই অপূর্ণ থেকে যায়। আবার আমাদের সমাজে দেখবেন যে এমন অনেক পরিবার আছে যারা এসব বিষয় নিয়ে তেমন একটা মাথা ঘামায় না। তবে ওইসব পরিবারের নারীদের জীবনটাই কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো হয়। কারণ তারা নিজেদের ইচ্ছা অনুযায়ী আজকাল বাহিরে না গিয়েও ঘরে বসে খুব ভালো একটা কাজ করে প্রতি মাসেই একটা ভালো অ্যামাউন্টের টাকা ইনকাম করতে পারছে এবং তাদের জীবনটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারছে এবং তারা তাদের শখ এবং স্বপ্নগুলোকেও পূরণ করতে পারছে। না আছে তাদের জীবনের কোনো অপূর্ণতা আর না থাকে তাদের জীবনকে নিয়ে কোনো অভিযোগ। আজকাল শুধু বাহিরে গিয়ে নয়, ঘরে বসেও নারীরা চাইলে অনেক ধরনের কাজ করে ঘরে বসেই অনেক টাকা ইনকাম করতে পারে। সেজন্য নারীদের শিক্ষাগত যোগ্যতার তেমন একটা প্রয়োজন হয় না। তবুও যদি শিক্ষাগত যোগ্যতা কিছুটা থাকে তাহলে আর কি কাজটা তাড়াতাড়ি বুঝে করে ইনকাম করাটা একটু সহজ হয়ে যায়। তবে এমন কিছু কাজ আছে যেগুলো নারীরা খুব সহজেই শিক্ষাগত যোগ্যতা ছাড়াও বা কোনো অর্থ খরচ করা ছাড়াও ঘরে বসে করতে পারে এবং প্রতি মাসে সেখান থেকে অনেক টাকা ইনকাম করে তাদের নিজেদের জীবনের শখ এবং স্বপ্নগুলো পূরণ করার পাশাপাশি তারা তাদের সংসারেও সহযোগিতা করতে পারে এবং তাদের পাশাপাশি অন্য নারীদেরকেও ওইসব কাজে ইনভলভ করে তাদের জীবনটাকে সুখী সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলতেও সহায়তা করতে পারে। আমি আমার আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এমন পাঁচটি কাজের কথা, যে কাজগুলো নারীরা ঘরে বসেই করে খুব সহজে প্রতি মাসে পাঁচ থেকে দশ, পনেরো, বিশ এমনকি পঞ্চাশ হাজার টাকাও ইনকাম করতে পারবেন। আর এ টাকাগুলো দিয়ে আপনারা আপনাদের শখ স্বপ্নগুলো পূরণ করার পাশাপাশি আপনাদের সংসার, সন্তান, স্বামী, বাবা মা সবাইকে সহযোগিতা করার পাশাপাশি আমাদের সমাজ এবং পরিবেশটাকেও খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন। তো তার আগে আমি বলে নিচ্ছি, আমার যে সকল প্রিয় আপুরা আমার আগের ভিডিওগুলো দেখেছেন, লাইক করেছেন এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাখলাম। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
এই তো এতক্ষণ ধরে আমি আপনাদের সাথে কথা বলার মাঝে আমার সংসারের কিছু কাজ করে নিয়েছি। আর এখন হচ্ছে আরও কিছু কাজ করব আর আপনাদের সাথে শেয়ার করব নারীদের ঘরে বসে আয় করার সবথেকে সহজ পাঁচটি কাজের আইডিয়া নিয়ে। তো প্রথম কাজটাই হচ্ছে সেলাই কাজ থেকে আয়। বর্তমান সময়ে নারীদের ঘরে বসে আয় করার সবথেকে সহজ এবং সবথেকে জনপ্রিয় একটা কাজ হচ্ছে সেলাই কাজ থেকে আয়। কারণ বর্তমান সময়ে পোশাকের চাহিদা খুব বেশি আছে, যে কোনো মানুষেরই একাধিক পোশাক থাকে। আর পোশাক ব্যবহার করলে অবশ্যই তো পোশাকগুলো আগে সেলাই করতেই হবে। সেজন্যই সেলাই কাজ থেকে নারীরা চাইলে ঘরে বসে খুব সহজে প্রতি মাসে অনেক অনেক টাকাই ইনকাম করতে পারবেন। তবে সেলাই কাজ কিন্তু অনেক ধরনের হয়ে থাকে। তো আমি এখানে আপনাদের সাথে দুইটা সেলাই কাজের কথা শেয়ার করব। প্রথম কাজটা হচ্ছে পোশাক সেলাই থেকে আয়। তো বর্তমান সময়ে নারীদের ঘরে বসে আয় করার জন্য সেরা কাজটাই হচ্ছে কিন্তু পোশাক সেলাই করা থেকে আয়। আমাদের সমাজে অনেক নারীরাই আছে সেলাই কাজ করতে পারে এবং তাদের ঘরে একটা সেলাই মেশিনও থাকে, কিন্তু সেখান থেকে তাদের কোনো আয় হচ্ছে না। এমনকি তারা নিজেরা নিজেদের পোশাকগুলো অন্যের মাধ্যমে মানে টেলার্সের কাছে গিয়ে সেলাই করছে, অথচ নিজেদের সেলাই মেশিনটা ঘরেই পড়ে আছে। এতে করে তাদের তো আয় হচ্ছেই না, বরঞ্চ আরও সংসারের খরচটা কিন্তু তারা বাড়িয়ে নিচ্ছে। এক্ষেত্রে তাদের একটাই ভাবনা থাকে যে কতজনই তো সেলাই কাজ করতে পারে, আমার কাছে কে সেলাই করবে? তাদের এই বিরূপ ভাবনাটাই তাদেরকে আয় করার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। আমার কাছে কে সেলাই করতে আসবে, তারা যদি এই ভাবনাটা না ভেবে তারা যদি এভাবে ভাবে যে অন্যরা যেভাবে সেলাই করে আয় করছে, আমি তার থেকে আরও একটু ভালো সেলাই করব বা আমি আরও সেলাইয়ের মধ্যে নতুনত্ব কিছু আনব। যেমন সেখানে আমি আনতে পারি কাটিংটা আরেকটু ভালো করে কাটবো, আরেকটু সুন্দর ডিজাইন দিয়ে সেলাই করব বা বর্তমান সময়ে বা আধুনিক, আধুনিক যে ধরনের সেলাই আছে সেই সেলাইগুলো আমি করব। তাহলে অন্যের কাছে কেন, সবাই কিন্তু আমার কাছেই সেলাই করতে আসবে। এখন তো অনেকেই ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা দেখেন যে কোন ধরনের পোশাকগুলো বা কোন ধরনের সেলাইগুলো বেশি জনপ্রিয়। তো আপনারা চাইলে সেলাইয়ের মধ্যে ওই ধরনের জনপ্রিয় ডিজাইনগুলো নিয়ে আসতে পারেন। যদি এই কাজগুলো না পারেন, যেহেতু ইউটিউব বা ফেসবুক দেখে তো আপনারা অনেকটা সময় নষ্ট করছেন, সেখান থেকে যদি সেলাই বা সেলাইয়ের কাটিং সম্পর্কিত কোনো চ্যানেলে গিয়ে আপনারা এই কাজগুলো বা এই সেলাইগুলো শিখে নেন, তাহলে দেখবেন যে আপনার কাছে সবথেকে বেশি সেলাইয়ের অর্ডার আসতে থাকবে এবং একটা সময় আপনার সেলাই বা আপনার জনপ্রিয়তা এতটাই বেশি হয়ে যাবে যে তখন আপনার অনেক টাকা ইনকাম হবে। আর একটা সময় দেখবেন যে আপনার দ্বারা একা সে কাজগুলো করা সম্ভব হচ্ছে না। তখন আপনার কাজে সহায়তা করার জন্য অন্যান্য নারীদেরকে আপনার প্রয়োজন পড়বে।
তো সেখান থেকে যেমন আপনার ইনকাম হবে, ঠিক তেমনি আপনার দ্বারা অন্য একজন নারীরও কিন্তু ইনকামের পথটা খুব সহজেই খুলে যাচ্ছে। তো সেজন্যই আপনারা চাইলে ঘরে বসে সেলাই কাজ করে কিন্তু প্রচুর টাকা নিজেও ইনকাম করতে পারেন এবং অন্য নারীদেরকেও ইনকাম করে সহযোগিতা করতে পারেন। দুই নম্বর ঘরে বসে আয় করে যে কাজটা, সেটা হচ্ছে হস্তশিল্প অথবা হাতে তৈরি দক্ষতা দিয়ে কাজ থেকে টাকা ইনকাম। বর্তমান সময়ে হস্তশিল্প মানে হাতে তৈরি দক্ষতা দিয়ে কাজ থেকেও ঘরে বসে নারীরা অনেক টাকা ইনকাম করতে পারে। আর এই কাজটার সবথেকে বড় সুবিধা হচ্ছে এই কাজটা করতে গেলে কিন্তু কোনো খরচ হয় না, কোনো টেনশন থাকে না, কোনো ঝামেলাহীনভাবে নারীরা ঘরে বসে এই কাজটা করতে পারে। কারণ এই ধরনের হস্তশিল্পগুলো কিন্তু ফেলে রাখা জিনিসে রিসাইকেল করে বেশি বানানো হয়। যেমন আজকাল এ ধরনের অনেক কাজ আছে যে কাজগুলো নারীরা ঘরে বসে করে থাকে। যেমন ঘরের পড়ে থাকা কিছু কাগজ, কার্টুন, বোর্ড, পেপার এসব দিয়ে এবং বোতল ইত্যাদি এসব জিনিসগুলো দিয়ে কিন্তু অনেক মেয়েরা খুব সুন্দর সুন্দর ঘর সাজানোর ফুল, ফুলদানি, শোপিস, ওয়ালমেট, আবার অনেক মেয়েরা খুব সুন্দর গিফট বক্স তৈরি করে। অনেক মেয়েরা দেখবেন যে পুঁথি, পাথি, চুমকি এসব দিয়ে জুয়েলারি, কানের দুল, হাতের চুড়ি, গলার মালা এসবও তৈরি করে। আবার অনেক মেয়েরা দেখবেন খুব সুন্দর সুন্দর খেলনাও তৈরি করতে পারে। তবে যারা না জানে তারা কিন্তু এই কাজগুলো পারে, কিন্তু সেখান থেকে কোনো আয় করতে পারছে না। আবার যারা জানে তারা কিন্তু ওই কাজগুলোর মাধ্যমে তাদের এই ফেলে রাখা জিনিস দিয়ে পণ্য তৈরি করে সেই পণ্যগুলো বিক্রির মাধ্যমে প্রচুর টাকাও ইনকাম করছে। তো আপনারা যারা এই কাজগুলো পারেন তারা কিন্তু চাইলে এ ধরনের ফেলে রাখা জিনিস দিয়ে হস্তশিল্পগুলো তৈরি করে ঘরে বসে প্রচুর টাকা ইনকাম করতে পারেন। সেজন্য আপনাদের এ ধরনের পণ্যগুলো সুন্দর সুন্দর ছবি তুলে আপনাদের নিজেদের ফেসবুক আইডি কিংবা একটা ফেসবুক পেজও খুলে নিতে পারেন। এছাড়া আপনাদের এলাকার বা স্থানীয় যে ক্রয় বিক্রয় বাজারের গ্রুপ থাকে সেখানে অ্যাড হয়ে নিয়ে আপনার হাতে তৈরি জিনিসের ছবি দিতে পারেন এবং সাথে যোগাযোগের ঠিকানাও দিতে পারেন। যেহেতু আজকাল এ ধরনের পণ্যের প্রচুর চাহিদা রয়েছে, কারণ অনেক নারীরা ঘর সাজাতে খুব পছন্দ করে। তো তারা কিন্তু এই ধরনের পণ্যগুলো বিভিন্ন পেজে পেজে ঘুরে খুঁজে থাকেন। তো যখন আপনার পণ্যগুলো তাদের চোখে পড়বে বা পছন্দ হয়ে যাবে তারা কিন্তু আপনাকে অর্ডার দেবে। তো আপনি যখন ছবি দিবেন তখন যোগাযোগের ঠিকানাটা সাথে দিয়ে দিবেন। দেখবেন যে একটা সময় আপনার প্রচুর অর্ডার আসতে থাকবে এবং সেখান থেকে ঘরে বসে খুব সহজে কোনো টাকা খরচ না করে আপনি প্রতি মাসে ভালো অ্যামাউন্টের টাকাই কিন্তু ইনকাম করতে পারছেন।
আরও কিছু হস্তশিল্প আছে যে হস্তশিল্পগুলো বিক্রির মাধ্যমে গ্রামের নারীরা চাইলে ঘরে বসে প্রচুর টাকা ইনকাম করতে পারে। আর সেই হস্তশিল্পগুলো হচ্ছে যেমন বাঁশ, বেত এবং শীতল পাটি থেকে তৈরি করা হস্তশিল্প। যেহেতু এ ধরনের হস্তশিল্পগুলো কিন্তু আমাদের তেমন একটা এখন আর নেই, অনেকটা হারিয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছে। তবে এগুলোর চাহিদা কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বাড়ছে। তাই গ্রামের নারীরা চাইলে এ ধরনের বাঁশ, বেত এবং শীতল পাটি তৈরি করেও প্রচুর টাকা ইনকাম করতে পারেন। সেজন্য আপনাদের কিন্তু তেমন একটা খরচ হচ্ছে না, কারণ গ্রামে কিন্তু বাঁশ, বেত এবং শীতল পাটি বোনার জন্য যে মোস্তাক গাছের প্রয়োজন হয় সেগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। সেগুলো তো আপনাদেরকে টাকা খরচ করে কিনতে হচ্ছে না। তাই আপনারা চাইলে বাড়িতে বসে বাঁশ এবং বেতের তৈরি ডালা, ডোলা, কুলা, চালন এবং মোস্তাক গাছ দিয়ে বানানো শীতল পাটি তৈরি করে খুব সহজে ঘরে বসে প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন। কারণ এ ধরনের পণ্যগুলোর চাহিদা থাকলেও কিন্তু অ্যাভেলেবেল এই কাজটা অনেকেই করছে না। তো আপনারা গ্রামের নারীরা চাইলে এই কাজটা করেও কিন্তু ঘরে বসে খুব সহজে টাকা ইনকাম করতে পারবেন। তিন নম্বর যে কাজটা আপনারা ঘরে বসে ইনকাম করতে পারবেন সেটা হচ্ছে কাপড়ের ব্যবসা থেকে আয়। বর্তমান সময়ে নারীদের ঘরে বসে আয় করার সেরা আরও একটি কাজ হচ্ছে কাপড়ের ব্যবসা থেকে আয়। আর কাপড়ের ব্যবসা কিন্তু বিভিন্ন ধরনের হতে পারে, যেমন থ্রি পিসের ব্যবসা হতে পারে, তারপর শাড়ির ব্যবসা হতে পারে, বাচ্চাদের পোশাকের ব্যবসা হতে পারে, এছাড়াও বোরকা, হিজাব, বিছানার চাদর, নকশি কাঁথা ইত্যাদি আরও অন্যান্য পোশাকের ব্যবসাও হতে পারে। তো এক্ষেত্রে আপনাদেরকে সবগুলো ব্যবসা কিন্তু একসাথে করতে যাবেন না, যে কোনো একটাকে বেছে নেবেন। কারণ একসাথে সব ধরনের কাজ করতে গেলে এলোমেলো হয়ে যাবে এবং আপনার লস হতে পারে, মানে আপনার ক্ষতি হয়ে যেতে পারে যে আপনি যত টাকা বিনিয়োগ করে এই কাজটা করছেন সে টাকাটাও আপনার আদায় হচ্ছে না আর কি। সেজন্য একটা কাজ থেকে আপনি ব্যবসা শুরু করবেন, যখন সেখান থেকে আস্তে আস্তে লাভ হতে শুরু করবে তখন আপনারা আর কি অন্যান্য ব্যবসা বা দু একটা আইটেম বাড়িয়ে করতে পারবেন। যেহেতু আজকাল কাপড়ের ব্যবসাটা সবথেকে বেশি জনপ্রিয়, কারণ প্রত্যেকেরই একাধিক পোশাকের প্রয়োজন হয়। তো চাইলে কিন্তু আপনারা নারীরা ঘরে বসে পোশাক বিক্রির মাধ্যমে প্রচুর টাকা ইনকাম করতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন যে আপনার এলাকায় কোন জিনিসটা বেশি চলে, শাড়ি, থ্রি পিস, নাকি বাচ্চাদের ড্রেস, নাকি বিছানার চাদর, নাকি বোরকা। তো আপনাদের এলাকার চাহিদা অনুযায়ী আপনি যে কোনো একটাকে বাছাই করে নেবেন। আর যেহেতু বর্তমানে ঈদের সময়, এই সময় আপনারা চাইলে থ্রি পিস এবং বাচ্চাদের পোশাকের ব্যবসাটা একটু বেশি করে করতে পারেন, কারণ ঈদের সময় এ ধরনের আইটেমগুলোই বেশি চলে। তো সেজন্য আপনারা এই দুইটা আইটেমকে সিলেক্ট করতে পারেন ব্যবসা করার জন্য।
আর এ ধরনের ব্যবসাটা আপনার জনপ্রিয় মানে লোকের কাছে জানানোর জন্য আপনাকে আপনার ফেসবুক পেজ, ফেসবুক আইডি, এমনকি আপনাদের এলাকার নিজস্ব যে ক্রয় বিক্রয় গ্রুপ থাকে সেখানে অ্যাড দিতে হবে এবং আপনি যে এই কাজটা করেন বা এই বিজনেসটা করেন ওই ধরনের বিজনেসের ছবির বা পণ্যের ছবিগুলো আপনাকে বারবার পোস্ট করতে হবে এবং সেখান থেকে যাদের প্রয়োজন তারা আপনাদেরকে অর্ডার দেবে। এমনকি আপনার আশেপাশে যারা আছে তাদেরকে এক এক করে জানিয়ে দেবেন যে আপনি এ ধরনের পণ্য বিক্রি করেন। তাহলে দেখবেন আপনার কাছে আস্তে আস্তে অর্ডার আসতে শুরু করবে, এমনকি আপনি ব্যবসায়ও সফলতা পেয়ে যাবেন এবং ঘরে বসে কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। চার নম্বর যে কাজটা নারীরা ঘরে বসে করতে পারবেন, মানে ঘরে বসে টাকা উপার্জন করতে পারবেন, সেটা হচ্ছে প্যাকিংয়ের কাজ থেকে আয়। তো প্যাকিংয়ের কাজ থেকে আয় করাটা হচ্ছে নারীদের জন্য সবথেকে সহজ একটা কাজ ঘরে বসে আয় করার জন্য। কারণ এখানেও কিন্তু নারীদেরকে কোনো টাকা খরচ হচ্ছে না বা কোনো ঝামেলা বা টেনশন নেই টাকা পয়সা খরচ করা নিয়ে। আজকাল বিভিন্ন ধরনের কোম্পানি আছে যারা তাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট যেমন খাতা, কলম, তারপর হচ্ছে পেন্সিল, পোশাক, এছাড়া কসমেটিক্স, গিফট, ঔষধ ইত্যাদি প্যাকিংয়ের কাজ করার জন্য লোক নিয়োগ করে থাকে। মানে তারা বিভিন্ন পত্রিকা বা বিভিন্ন গ্রুপে বিজ্ঞাপন দেয় এ ধরনের আর কি প্যাকিংয়ের কাজের জন্য। এমনকি তারা যারা প্যাকিংয়ের কাজটা করতে চায় গৃহিণীরা বা নারীরা, তাদেরকে বাসায় পণ্য এবং প্যাকেটগুলো এসে দিয়ে যায় এবং একটা নির্দিষ্ট সময় পর এসে তাদেরকে পারিশ্রমিক দিয়ে তাদের পণ্যটা নিয়ে যায়। তো আপনারা চাইলে খুব সহজে ঘরে বসে এই কাজটা করে ইনকাম করতে পারেন। আর এই কাজটা পাওয়ার জন্য আপনাদেরকে বিভিন্ন গ্রুপ বা আপনাদের এলাকার যে ক্রয় বিক্রয় গ্রুপ থাকে সেই গ্রুপের সাথে যুক্ত হতে হবে এবং যখন এই ধরনের বিজ্ঞাপন দেখবেন তখন তাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী পণ্যগুলো নিয়ে এসে প্যাকেট করে আবার তাদেরকে ফেরত দিয়ে সেখান থেকে পারিশ্রমিকটা নিয়ে প্রতি মাসে ঘরে বসে খুব সহজে পাঁচ হাজার থেকে দশ পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন। পাঁচ নম্বর যে কাজটা করে নারীরা ঘরে বসে ইনকাম করতে পারবেন সেটা হচ্ছে হোমমেড খাবার বিক্রি করার মাধ্যমে ইনকাম। তো অনেক নারীরাই কিন্তু আজকাল খুব ভালো রান্না করতে পারে, অনেকে কেক বানাতে পারে, অনেকে পেস্ট্রি বা ফাস্ট ফুড জাতীয় খাবার তৈরি করতে পারে। আবার অনেক ফ্যামিলি আছে শহরে যারা প্রত্যেকে চাকরি করে, সেজন্য বাসায় রান্নাবান্না করতে পারে না। তো তারাও কিন্তু খোঁজ করে যে কারা রান্না করা খাবার বিক্রি করে, তারা কিন্তু তাদেরকে খুঁজে থাকে এবং তাদের ডেইলি মানে প্রতিদিন যে খাবারের প্রয়োজন হয় ওই খাবারগুলো কিন্তু যারা রান্না করে বিক্রি করে তাদের কাছ থেকে কিনে নিয়ে খাবারটা খায়, মানে সংগ্রহ করে খায়। তো যারা এরকম খুব সুন্দর বা ভালো রান্না করতে পারেন, আপনারা আপনাদের রান্নার খুব সুন্দর সুন্দর ছবিগুলো তুলে আপনাদের ফেসবুক পেজ বা ফেসবুক আইডি এবং বিভিন্ন ধরনের গ্রুপে পোস্ট করতে পারেন।
দেখবেন যে যাদের খাবারের প্রয়োজন তারা একটা সময় আপনাদেরকে খুঁজে নেবে এবং তাদের ডেইলি যে টিফিনের প্রয়োজন সেটা আপনাদের কাছ থেকে তারা সংগ্রহ করে নেবে। এভাবে আপনারা ঘরে খাবার তৈরি করে ওই খাবার বিক্রির মাধ্যমে কিন্তু ঘরে বসে প্রচুর টাকা ইনকাম করতে পারেন এবং আপনাদের জীবনটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন। তো এতক্ষণ ধরে আমি আপনাদের সাথে নারীদের ঘরে বসে আয় করার যে পাঁচটি কাজের কথা শেয়ার করলাম, এই কাজগুলো কিন্তু আপনারা ঘরে বসে কোনো রকম শিক্ষাগত যোগ্যতা ছাড়া খুব সহজে করলে প্রতি মাসে ভালো একটা অ্যামাউন্টে টাকা ইনকাম করতে পারবেন এবং ওই টাকাগুলো দিয়ে আপনারা আপনাদের অপূর্ণ স্বপ্নগুলোকে বাস্তব করতে পারবেন, আপনাদের সকল শখ, স্বপ্ন, চাওয়া পাওয়াগুলো পূরণ করে নিতে পারবেন। এমনকি আপনাদের পরিবারের সকলকে সহায়তা করার পাশাপাশি অন্যান্য নারীদেরকেও ইনকাম করতে সহায়তা করতে পারবেন। সবশেষে এটাই কামনা করি যে প্রত্যেক নারী বা প্রত্যেক মেয়েদের মনের আশাগুলো পূর্ণ হোক, প্রত্যেক মেয়েরা ভালো থাকুক এবং প্রত্যেক মেয়েরাই জীবনে সুখী হোক। তো আজকের ভিডিওটি আর বাড়াবো না। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।